আসসালামু আলাইকুম। চায়না বেডিংয়ের আবার নতুন কিছু কালেকশন নিয়ে আসলাম। এই যে এটা হচ্ছে রেড কালারের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির একটা বেডিং, আমি জুম করে দেখাচ্ছি। অনেক সুন্দর একটা, অনেক সফট একটা বেডিং, খুব আরামদায়ক। আপনারা চাইলে এটা নিতে পারেন এবং কি অর্ডার করতে পারেন। এটাতে কয়েকটা কালার আছে, এর ভিতরে এই কালারগুলো নতুন। এই যে আরেকটা কালার, এটাও সেম চায়না বেডিং। এর ভিতরে বিভিন্ন সব ধরনের বেডিং আছে ইনশাল্লাহ আমার কাছে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। ফোনে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে। এটাও প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ভালো একটা বেডিং, চায়না বেডিং, এটাও চায়না, ঠিক আছে। তারপর আমি উপরের বডিটা দেখাচ্ছি, যেটা ব্যাগের কালার, এটা বিভিন্ন কালার হবে, তবে এটা অনেক মোটা একটা বডির ভিতরে, কালারটাও খুব সুন্দর। কয়েকটা কালার হবে, আপনারা যে কোনো কালার চাইলে নিতে পারবেন চয়েস করে, অ্যাভেলেবল আছে এগুলা। এটা আরেকটা কালার, যে কোনো কালার চাইলে আপনারা নিতে পারবেন, এবং কি সব ধরনের বেডিং আছে ইনশাল্লাহ। আপনারা যাদের লাগে অর্ডার করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।